এক অলৌকিক ঘটনা। বিশ্বের প্রতিটি মানুষের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ল ৭৫ লাখ টাকা। রহস্যময় এই দানির উৎস নিয়ে চিন্তা করার আগেই মানুষজন উল্লাসে ফেটে পড়ল। এক লহমায় যেন পৃথিবীর সব আর্থিক বৈষম্য দূর হয়ে গেল, সবাই ধনী। এই বিপুল অর্থ হাতে আসতেই মানুষজন কাজ ছেড়ে দিল। চাষি কোদাল ছুঁড়ে ফেললেন, অফিস আদালতের কর্মীরা ফাইল ফেলে দিলেন, কারখানার শ্রমিকরা যন্ত্রাংশ নামিয়ে রাখলেন। সর্বত্র একটাই সুর, আর কাজ নয়, এবার শুধু জীবনের আনন্দ উপভোগ। সবাই ছুটল দামি গাড়ি, প্রাসাদোপম বাড়ি আর হিরে জহরাতের পেছনে। রাস্তাঘাট, বাজার, বিপণী বিতানে শুধু কেনাকাটার উন্মাদনা। কিন্তু কিছুদিনের মধ্যেই ভয়ঙ্কর এক বাস্তব সামনে এলো। বাজারে খাবারের তাকগুলো খালি হতে শুরু করল, কারণ চাষিরা জমি ফেলে দিয়েছে, নতুন করে আর ফসল ফলছে না। যে শ্রমিক ট্রাকে করে খাবার আনবে, সেও এখন কাজ ছেড়ে টাকার আনন্দে মশগুল। হাসপাতাল, অফিসের ডাক্তার, নার্স, মেকানিক কেউই আর নেই। উৎপাদন বন্ধ, পরিষেবা বন্ধ। মানুষজন দেখল তাদের হাতে থাকা ৭৫ লাখ টাকা দিয়ে এক মুঠো চালও কেনা যাচ্ছে না। সোনার থালা ভর্তি করে টাকা সাজিয়ে রাখলেও পেট ভরানোর জন্য এক টুকরো রুটিও মিলছে না। পৃথিবী জুড়ে শুরু হলো করুণ হাহাকার। টাকার পাহাড়ের মাঝে থেকেও মানুষজন খাবারের অভাবে মৃত্যুর মুখে ঢলে পড়ল। ক্ষুধার্ত মানুষ মুহূর্তের মধ্যে মনুষ্যত্ব হারিয়ে একে অপরের ওপর ঝাঁপিয়ে পড়তে শুরু করল। তারা বুঝল, টাকা দিয়ে পৃথিবীর সব আরাম কেনা যায়, কিন্তু কাজ কেনা যায় না। টাকা দিয়ে চাল কেনা যায়, কিন্তু জমিতে ফসল ফলানো যায় না। গল্পের মূল শিক্ষা, সমাজ চলতে পারে না সেই সব মানুষের শ্রম ছাড়া, যারা টাকাকে উপেক্ষা করে দিনের পর দিন মাটির সেবা করে গেছেন, সমাজের প্রয়োজনে নিজেদের শ্রম দিয়েছেন। কৃষক, শ্রমিক, শিক্ষক, চিকিৎসক, সমাজের কাঠামোয় প্রত্যেকের ভূমিকা অপরিহার্য এবং সমানভাবে মূল্যবান। এই পৃথিবী এক ভারসাম্যপূর্ণ সমাজ চায়, যেখানে কেবল টাকা নয়, মানুষের মূল্যবোধ ও পরিশ্রমই সবচেয়ে বেশি সম্মানের যোগ্য। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানান।